লাউডগা সাপের বিষ আছে কি? নমস্কার, আমি শম্পা, আমি আপনাদের সঙ্গে রয়েছি লাউডগা সাপের বিষ আছে কি নাই সেটা জানাবার জন্য। লাউডগা সাপের বৈজ্ঞানিক নাম অ্যাহেটুলা নাসুটা। এর রং সাধারণত সবুজ হয়, শরীর চিকন, মাথা সুচালো, গাছের ডালে সহজেই মিশে যায়। শান্ত প্রকৃতির, মানুষের দিকে সচরাচর আক্রমণ করে না। এদের দেখতে পাওয়া যায় বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা ও দক্ষিণ পূর্ব এশিয়ার গাছপালা ঘেরা অঞ্চলে। লাউডগা সাপের সামান্য বিষ থাকে। এটি পিছনের বিষ দাঁত সাপ। এদের বিষ সাধারণত ছোট্ট ছোট্ট শিকার যেমন টিকটিকি, পাখির ছানা ইত্যাদি প্যারালাইজ করতে ব্যবহৃত হয়। মানুষের জন্য প্রাণঘাতী নয়। কামড়ালে স্থানীয়ভাবে সামান্য ফোলাভাব, ব্যথা বা চুলকানি হতে পারে। প্রতিক্রিয়া খুব কম লোকের মধ্যেই দেখা যায়। সাধারণত বিপদের আশঙ্কা না থাকলে কাউকে কামড়ায় না, কামড়ালেও সেরকম বিষাক্ত নয়। এরকম নিত্য নতুন তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ভালো লাগলে লাইক করে দেবেন।